আসসালামু আলাইকুম, আমি একসাথে চলে এসেছি আপনাদের সামনে একটা সুন্দর সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো আপনাদের জন্য গোল্ড প্লেটের এবং মানে কি আপনারা অনেকজনে বলছে হ্যান্ড পাস দেখানোর জন্য, তো আমি অনেকদিন পরে আজকে আপনাদের সামনে হ্যান্ড পাসগুলার কালেকশন এবং দেখেন এখানে অস্থির ফার্সি বিউটি কনসেপ্টে। তো যারা আমাদের দোকান আছে, আমি যে নাম্বার দিব সেই নাম্বারে অবশ্যই আপনার যোগাযোগ করে চলে আসবেন। আমি নাম্বার বলে দিচ্ছি যে নাম্বারটা হলো আমাদের যে ফার্সি বিউটির শাখা এখানে, যেখানে মানে করে হোলসেল সেল করে, তার সাথে যে এখানে আমি যে কার্ড দিয়ে দিচ্ছি এই কার্ডেতে আপনারা অবশ্যই চলে আসবেন। এই যে কার্ডে যে নাম্বার দেওয়া আছে ভিজিটিং কার্ড, আপনারা অনেকজনে, আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, আপনারা অনেকজন রিকোয়েস্ট করছেন যে মামা দোকানটা কোথায়? দোকানটা হলো ঢাকার নিউ মার্কেট গাউসিয়া এবং মানে সাথেই এটা হলো দান চাঁদনি চকের সাথে যে একটু এই পাশে দিয়ে। তো এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে বিয়ে আছে। এখানে আপনাদের সামনে একটা কথা বলে দিচ্ছি, এখানে যে ব্যাগগুলো আছে এগুলো কিন্তু আপনারা সবের সম্পূর্ণ বাইরের এবং সবচেয়ে রিয়েল প্রোডাক্ট। তো দাম সম্পর্কে এগুলা কিন্তু এক হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকার মধ্যে ব্যাগ আছে। তো এখানে দেশি কিছু ব্যাগ আছে যেগুলো দেশি মেটেরিয়াল আর কি, যারা আমার দেশি, যারা আমাদের কুটির শিল্পী যারা মানে এগুলো তৈরি করে, ওগুলো অনেক ভালো। কিন্তু এগুলোর যে কাপড়, তারপর এগুলো যে ম্যাটেরিয়াল সবই কিন্তু দেশের বা দেশের বাইরে। তো বুঝতে পারছেন আমাদের এখানে সকাল থেকে শুরু করে রাত্রে পর্যন্ত এখানে আপনারা মানে এখানে একটা সুবিধা কি, আপনারা আমাদের যে ওয়াইফাই নাম্বার আছে, ওয়াইফাই নিয়ে মোবাইল থেকে আপনার পরিজনকে, আপনার পরিবারকে দেখাইয়ে চয়েস মতো দিতে পারবেন। তো এই জন্য মানে কি আপনাদের জন্য সুযোগ সুবিধা বেশি। আর যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন অবশ্যই যে ভিজিটিং কার্ডটা, এই ভিজিটিং কার্ডে যোগাযোগ করে চলে আসবেন। এখানে হলো এটা হলো মাহি এন্টারপ্রাইজ, যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে অনলাইন নিতে পারবেন পার্সেল। তো এখানে আপনাদের সুস্থতা কামনা করে, সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।